আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমি কানাডা আসার আগে দেশে অনেকগুলো ভিডিও দেখেছি এবং অনেকের সাথে কথা বলেছি, কি নিয়ে আসবো, কি নিয়ে আসা উচিত বা কি আনতে হবে না, এইসব সম্পর্কে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমি খুব ভালো ইনফরমেশন কারো কাছ থেকে পাইনি, বা আসার পর বুঝেছি কি কি আনা উচিত ছিল বা বাড়তি কি কি নিয়ে এসেছি যা আনা দরকার হয়নি। আর এর থেকেই মনে হলো যে আমার একটা ভিডিওতে যারা আসতে চাচ্ছেন কানাডায় তাদের জন্য কিছু তথ্য দেওয়া উচিত। যাদের ভিসা হয়ে গেছে বা টিকিট কেটে ফেলেছেন তারা তো মোটামুটি নিশ্চিত কবে নাগাদ আসছেন, তো তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে বলে আশা করি। তো আমার যা মনে হয়, কানাডা বা যে কোনো দেশে যাওয়ার আগে সে সম্পর্কে প্রচুর তথ্য সংগ্রহ করা উচিত এবং তা অবশ্যই সঠিকভাবে যাচাই করা উচিত। এরপর যে কাজটি করা উচিত, কিছুটা সময় নেওয়া উচিত, যে কাজটি আমি করতে পারিনি। আমি যেহেতু জব করতাম, তো আমি লাস্ট মুহূর্তে জবটা রিজাইন দিয়েছি, সেজন্য শেষ দিন পর্যন্ত আমাকে প্রায় জব করতে হয়েছে। আমি সেভাবে গোছাতে পারিনি, একটু এলোমেলোভাবে এসেছি, যা এখন মনে হয় খুবই ভুল হয়েছে। তো এখন বলি আসার সময় কি কি নিয়ে আসবেন। তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি। আর যারা অনেক টাকার মালিক বা বড় রাজনৈতিকবিদ, আমলা, বড় বিজনেসম্যান বা এখানে বেগম পাড়ায় থাকার মতো যোগ্যতা রাখেন, তাদের জন্য এই ভিডিওটি নয়। এই ভিডিওটি আমাদের মতো সাধারণ মানুষের জন্য। তো চলুন মূল আলোচনায় যাই। আমরা যেহেতু চারজন এসেছি, আমরা আটটা বড় লাগেজ এবং চারটা হ্যান্ডব্যাগ আনার সুযোগ পেয়েছি। যথেষ্ট স্পেস ছিল আমাদের।
আমরা আমাদের সাথে বেশ কিছু শীতের কাপড় নিয়ে এসেছিলাম, তবে আমরা মেন জ্যাকেট এবং স্নো বুট কিনিনি, কারণ আমি যত দূর জেনেছি এখান থেকে কিনলেই সেটা ভালো হয়, যদিও সেটা এক্সপেন্সিভ। তবুও আমরা দেশ থেকে কোনো জ্যাকেট নিয়ে আসিনি। নর্মাল শীতে পরার সোয়েটার, স্কি প্যান্ট, টুক, প্রচুর মোজা নিয়ে এসেছি। আর এখানে এসে আমরা ভারী জ্যাকেট আর স্নোবুটটা কিনেছি। দেশ থেকে গ্লাভস নিয়ে এসেছিলাম, কিন্তু এটা মাইনাস টেম্পারেচারে তেমন কার্যকরী নয়। আমরা একটা ভুল করেছিলাম, দেশ থেকে আমরা তেমন স্যান্ডেল বা শু নিয়ে আসিনি, এটা নিয়ে আসা উচিত ছিল। আপনারা যখন আসবেন তখন অবশ্যই শু, স্যান্ডেল, স্যান্ডেল শু এগুলো নিয়ে আসবেন। আর অবশ্যই থার্মা আর বড় মাফলার এগুলো নিয়ে আসবেন। এগুলো নূরজাহান মার্কেটে পাবেন বা নিউ মার্কেটেও পেতে পারেন। আর আমরা আরেকটা বড় ভুল করি যে সবসময় ধরেই নিই কানাডায় সবসময় শীত থাকে, সবসময়ই কিন্তু শীত থাকে না, প্রচণ্ড গরমও হয়। তাই গরমে পরার মতো ড্রেস নিয়ে আসবেন, বাসায় পরার ড্রেস নিয়ে আসতে পারেন, যেমন ধরেন টি শার্ট, ট্রাউজার। তবে এইসব কাপড় নর্মালি জর্জেট বা গেঞ্জির কাপড় বা সিল্ক জাতীয় কাপড় আনতে চেষ্টা করবেন, একটু আরামদায়ক, যাতে আয়রন করতে না হয়। কেউ যদি লুঙ্গি পরে অভ্যস্ত থাকেন লুঙ্গি নিয়ে আসবেন এবং ইনার গার্মেন্টস নিয়ে আসবেন সাথে করে, গামছা, টয়লা এগুলো তো বাসায় থাকেই, এগুলো নিয়ে আসবেন। এছাড়া ছোটোখাটো জিনিস যেমন চিরুনি, nail cutter, toothbrush, stapler machine, pin remover, এই টাইপের জিনিসও নিয়ে আসবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করে আসবেন, তা হচ্ছে দেশে চোখের বা দাঁতের ট্রিটমেন্ট করে আসবেন। এবং আপনি যদি গ্লাস পরেন তাহলে অবশ্যই বাড়তি তিন চারটা চশমা সাথে নিয়ে আসবেন। জরুরি ওষুধপত্র নিয়ে আসবেন। যদি আপনি পিআরে আসেন তাহলে ফ্যামিলি ডাক্তার পেতে পেতে অনেকটা সময় লাগে, এই কয়দিন যাতে আপনি চলতে পারেন সেই জন্য কিছু ওষুধ সাথে করে নিয়ে আসবেন। আপনি যদি ডায়াবেটিক্সের পেশেন্ট হন তাহলে ডায়াবেটিস মাপার মেশিন এবং স্টিকগুলো নিয়ে আসবেন, প্রেশার মাপার মেশিন নিয়ে আসবেন, থার্মোমিটার নিয়ে আসবেন, সম্ভব হলে হট ওয়াটার ব্যাগও নিয়ে আসবেন। আর ইলেকট্রনিক জিনিসের মধ্যে আপনি অবশ্যই ল্যাপটপ নিয়ে আসবেন, মোবাইল আনবেন, মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর নিয়ে আসবেন, কয়েকটা স্ক্রিন প্রোটেক্টর নিয়ে আসবেন। স্ক্রিন প্রোটেক্টর এখানে ভালোই দামি। হেডফোন আনবেন, প্রয়োজন মনে করলে পাওয়ার ব্যাংকও আনতে পারেন। অনেকেই বলবে এখানে চার্জিং সিস্টেম আলাদা, কিন্তু কনভার্টার ডলারামা বা ওয়ালমার্টে কিনতে পাওয়া যায়, যার মাধ্যমে আপনি আপনার চার্জার প্লাগটি ইউজ করতে পারবেন।
আর দেশে তো আমাদের প্রায় সবারই অনেক হাঁড়ি পাতিল এই টাইপের জিনিস থাকে। তো যদি মনে করেন বা যথেষ্ট স্পেস থাকে তাহলে কিছু হাঁড়ি পাতিল নিয়ে আসতে পারেন, কিন্তু সেই টাইপের পাতিলই নিয়ে আসবেন যেগুলোর পিছনটা ফ্ল্যাট থাকে, কারণ এইখানকার চুলাগুলা অনেকটা ইন্ডাকশানের মতো। আর চাইলে মানুষ হিসাব করে
থালা, গ্লাস এবং চার কাপ নিয়ে আসতে পারেন। ও ডাল ঘুটনি নিয়ে আসবেন, বিছানার ঝাড়ু নিয়ে আসবেন, অবশ্যই মশলা নিয়ে আসবেন যাতে দুই তিন মাস চলতে পারেন। মায়ের হাতের তৈরি ড্রাই কিছু খাবার যা এখানে লিগ্যাল তাও নিয়ে আসতে পারেন। পাতলা কতগুলো নকশি কাঁথার মতো পাওয়া যায় সেগুলো নিয়ে আসতে পারেন, এগুলো খুব ভালো উপকার দেয়।
আর আপনি যদি শৌখিন মানুষ হন তাহলে আপনার শৌখিন জিনিসগুলো যেমন শাড়ি, প্রসাধনী এগুলো নিয়ে আসতে পারেন। কিছু প্রসাধনী নিয়ে আসলেন, তারপর এখানে সেটেল হয়ে এখান থেকে কিনলেন। আমি যদিও এসব তেমন একটা আনিনি, কারণ আমি তেমন একটা শৌখিন মানুষ না বা প্রসাধনী তেমন একটা ইউজ করি না। তো আমার এত বড় লিস্ট শুনে সবাই বলতে পারেন আপনি তো পুরা বাংলাদেশটাই নিয়ে আসতে বলতেছেন। আসলে বাস্তবতাই এরকম। প্রথম দিকে ভালোই স্ট্রাগল করতে হয়, এত সহজেই জব পাওয়া যায় না। তো সেই সময়টায় টাকা ভেঙে ভেঙে না খেয়ে এমন কিছু নিয়ে আসলে যে কিছুদিন সেটা দিয়ে চলা যায়, তাহলে লাইফ অনেকটা ইজি হয়।
প্রথমেই বলেছি আমার এই ভিডিও আমাদের মতো আমজনতাদের জন্য, মিডিল ক্লাস মানুষের জন্য, বড়লোকদের জন্য না। তারা তো ইচ্ছে করলেই চলে আসতে পারে, অনলাইনে টাকা আনতে পারে বা দেশ থেকেই টাকা চলে আসে।
অবশ্য আরেক শ্রেণীর লোক আছে যাদের আত্মীয় স্বজন এখানে থাকে, মোটামুটি সব রেডি পায়। এ দলই ভাগ্যবান মানুষ, তাদের সাথে আসলে লাইফকে তুলনা করলে চলবে না। আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মোটামুটি ছয় মাস জব পাবেন না এরকম চিন্তা করে ব্যাকআপ হিসেবে কিছু টাকা অর্থাৎ ডলার সাথে আনবেন বা ব্যবস্থা করে রেখে আসবেন যাতে প্রয়োজনে আপনি দেশ থেকে নিয়ে আসতে পারেন।
যাই হোক, এ হলো মোটামুটি লিস্ট। ও আরও কিছু জিনিস মনে পড়েছে, ট্রিমার নিয়ে আসবেন, আর রেজার নিয়ে আসবেন, তারপর ও সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বদনা বা মগ জাতীয় জিনিস নিয়ে আসবেন, যা এখানে প্রায় রেয়ার এবং দামও প্রায় সাত আট ডলার, সব দোকানে খুঁজেও পাবেন না। তো যা মনে আসছিল বললাম, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং উপকৃত হবেন। তো কানাডার জীবন যুদ্ধের জন্য আপনাকে স্বাগতম। জীবন যুদ্ধ কেন বলছি সেটা আসলেই টের পাবেন। ভয় পাওয়ার কিছু নাই, আল্লাহ ভরসা। আমরা যখন পারতেছি আপনারাও পারবেন। সুখে দুঃখে এক সময় অভ্যস্ত হয়ে যাবেন। কানাডায় আপনাদেরকে স্বাগতম। সুস্থ এবং নিরাপদভাবে চলে আসুন।
আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।